আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। তো আজকেও আপনাদের জন্য খুশির খবর যে গোল্ডের প্রাইসটা আজকেও কমেছে। যেটা বাইশ ক্যারেটের গোল্ড সেটা ভরি প্রতি প্রায় এই দেড় রিয়ালের উপরে কমেছে। তো আজকের যে গোল্ডের প্রাইসটা, কোন ক্যারেটের গোল্ডের প্রাইস কত করে, আমি সব ক্যারেটের আপনাদের গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি ওয়াচ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আজকের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা আমি বলে দিই। তো আপনারা যদি আজকে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড নিতে চান, পঁচিশ রিয়াল চারশত তিন পয়সায় আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে আঠাইশ রিয়াল আটশো সাতষট্টি পয়সাতে আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আপনারা যদি আজকে পাশাপাশি বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে ছাব্বিশ রিয়াল সাতশত চোদ্দো পয়সাতে আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন, যেটা কালকের রেটে ছিল প্রায় আটশো চোদ্দো পয়সার মতো। তো এটা অনেকটা কমে গেছে আজকে। তো আপনারা যারাই গোল্ড কিনবেন কিছুদিন অপেক্ষা করুন, হয়তোবা গোল্ডের রেটটা আর অনেকটা কমে যাবে। তো আপনারা যদি পাশাপাশি আজকে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, সেক্ষেত্রে আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ডের দাম পড়বে বাইশ রিয়াল একশত পঞ্চাশ পয়সায় আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। তো এর মধ্যে সবচেয়ে বাইশ ক্যারেটের গোল্ডটা সবচেয়ে ভালো। আপনারা যখনই গোল্ড কিনবেন তখনই এই বাইশ ক্যারেট গোল্ডটা কেনার চিন্তা ভাবনা মাথায় রাখবেন। তো আপনাদের আমি আজকের যে গোল্ডের প্রাইসটা, এখনকার গোল্ডের প্রাইসটা জানিয়ে দিলাম। তো নেক্সট অন্যান্য ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।